বাংলাদেশ প্রিমিয়ার লিগে চারবার চ্যাম্পিয়ন দল কুমিল্লা ভিক্টোরিয়ান্স। তবে দলটির সাবেক ফ্রাঞ্চাইজি মালিক নাফিসা কামাল গত পাঁচই আগস্ট গণ আন্দোলনের মুখে সরকার পতনের আগেই দেশ ছেড়ে পালিয়েছেন। তবে তার বাবা আহম মোস্তফা কামাল ছিলেন সাবেক সরকারের অর্থমন্ত্রী এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাবেক সভাপতি। এমন পরিস্থিতিতে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের পক্ষে দল চালানো সম্ভব হবে না বলেই জানা গেছে। তবে কুমিল্লা শহরের জনগণের কাছে দলটির দারুণ জনপ্রিয়তা থাকায় নতুন ফ্রাঞ্চাইজি হিসেবে ten twelve sports event management নামে একটি প্রতিষ্ঠান দলটি নিতে আগ্রহ প্রকাশ করেছে। তারা এরই মধ্যে নিজেদের অর্থনৈতিক সক্ষমতার একটি প্রেজেন্টেশনও বিসিবিকে দিয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক দলটির মূল ফ্রাঞ্চাইজি প্রতিষ্ঠান হিসেবে থাকবে first access group. Ten twelve স্পোর্টসের এক শীর্ষ কর্মকর্তা জানিয়েছেন, কুমিল্লা দলটির জনপ্রিয়তার কারণেই তারা আগ্রহ দেখিয়েছেন। যদি বিসিবি কুমিল্লা নামে দল দিতে রাজি না হয়, তবে তারা অন্য যে কোনো নামে দল নিতে প্রস্তুত। ফ্রাঞ্চাইজিটির এক কর্মকর্তা বলেন, বিপিএল এর চারবারের চ্যাম্পিয়ন কুমিল্লা দলটির দারুণ জনপ্রিয়তা রয়েছে। কুমিল্লার একটি বড় ফ্যান বেজ আছে, যে কারণে এই দলটি নিতে আগ্রহী আমরা। আমরা নাম রাখতে চাইছি কুমিল্লা ফাইটার্স। বিপিএলে যে ধরনের অর্থনৈতিক কাঠামোই হোক না কেন তা দিতে রাজি আছি, আমাদের সেই সক্ষমতাও আছে।